নমস্কার বন্ধুরা, আমাদের কালো সুন্দরী চব্বিশটি বাচ্চা ফুটিয়েছে। তো আমি কিভাবে বাচ্চাদের পরিচর্যা করলাম, কিভাবে তারা দিনে দিনে বেড়ে উঠছে, আর আমি ফোটার পরে তাদের কী কী খাবার দিলাম, এগুলো নিয়ে আজকের একটি ভিডিও তৈরি করছি। আমাদের বেশ কিছু দেশি মুরগি আছে, আর আমরা বাসায় আমাদের আমিষের চাহিদা পূরণের জন্য ডিম এবং মাংস উৎপাদন করে থাকি। নিজেদের হাতে পালা জিনিস খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা এভাবে বাচ্চা ফুটাই এবং বাচ্চাগুলোকে বড় করি, আবার প্রয়োজনের বেশি থাকলে সেটা হাত বদল করে দিয়ে থাকি। তো আমাদের কালো সুন্দরীর এই বাচ্চাগুলোকে আমি ছত্রিশ ঘন্টা পর খাবার দিয়েছি। তো খাবার দিয়েছি সোনালি স্টার্টার যে ফিডটা, ওইটাই দিয়েছি। ওটা কুটু কুটু করে খাওয়ার চেষ্টা করছে ওদের মায়ের সাথে। ওদের মা শিখিয়ে দিচ্ছে কিভাবে খেতে হয়। সে খুবই কেয়ারিং মা। আর আমি তাদের যে জল দিয়েছি পাত্রে, সেই জলের মধ্যে দিয়েছি লাইসোভিট, ভিটামিন সি সমৃদ্ধ একটি খাবার। তো এটা হচ্ছে তাদের প্রথম দিনের ভিডিও। দেখুন কত গুলুমুলু এবং ছোট ছিল বেবিগুলো, অনেক সুন্দর। মোট পঁয়ত্রিশটা বাচ্চা ফুটেছিল দুইটা মুরগির কোলে। তো দশটা আমরা হাত বদল করে দিয়েছি আর পঁচিশটা ছিল বাসায়। তো পরবর্তীতে সেগুলোও হাত বদল হয়ে গেছে, কিন্তু আমি এক সপ্তাহ তাদের টেক কেয়ার করেছি। নমস্কার সবাই।